হ্যালো বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি প্রীতি মণ্ডলের সম্পর্কে, যেমন তার লেখাপড়া, বয়ফ্রেন্ড, ফ্যান ফলোয়ার্স, তাছাড়া তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রীতি মণ্ডল তার মিষ্টি এক্সপ্রেশনের জন্য বেশি জনপ্রিয়। তাছাড়া তার মিষ্টি হাসি এবং অ্যাক্টিং সত্যি লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে।
কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে, ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
প্রীতি মণ্ডলের আসল নাম হচ্ছে প্রীতি মণ্ডল, তবে ভক্তরা তাকে মিষ্টু রয় নামে চেনে। আসলে এই মিষ্টু রয়ের পিছনে একটি রহস্য লুকিয়ে আছে। তার জন্ম তারিখ হচ্ছে ছয়ই জুন দু হাজার তিন সালে। দু হাজার চব্বিশ সাল হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে একুশ বছর। তার জন্মস্থান হচ্ছে নদিয়া জেলার বুগলায়। এরপর আলোচনা করব প্রীতি মণ্ডলের ফিজিক্যাল বিষয় নিয়ে। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন প্রায় পঞ্চাশ কেজি এবং তার গায়ের রং ফর্সা এবং চোখ ও চুলের রং হচ্ছে কালো।
ওই যে মা হারিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে না, আবেগ কাজ করতো। ওর নাম তিথি, কিন্তু আমি ঝিলিক বলেই ডাকতে চাই।
এরপর আলোচনা করব তার লেখাপড়ার বিষয়ে। প্রীতি মণ্ডল তার স্কুল পড়া শেষ করে এখন তিনি কলেজে থার্ড ইয়ারে পড়ছে। চলো এরপর আলোচনা করব প্রীতি মণ্ডলের কেরিয়ার সম্পর্কে। প্রীতি মণ্ডলকে প্রথমে মানুষ চিনেছে মিষ্টু রয় নামে। তখন তিনি টিকটক করত আর প্রীতি মণ্ডলের কাছে কোনো ফোন ছিল না। তার দিদির আইডি থেকে ভিডিও করত আর সেখান থেকেই প্রীতি মণ্ডল জনপ্রিয়তা পায়। আর যেহেতু তার দিদির আইডির নাম ছিল মিষ্টু রয়, তাই প্রীতি মণ্ডলকে এখনও অনেক ভক্তরা মিষ্টু রয় নামে জানে। এরপর আপনাদের জানাতে চলেছি প্রীতি মণ্ডলের বয়ফ্রেন্ড কে। তো বন্ধুরা, প্রীতি মণ্ডল আর বংরনের রেজিস্ট্রি বিয়ে হয়ে গেছে আর এই বছরের মধ্যে নাকি তাদের বিয়ের কাজ সম্পন্ন হবে। এরপর আলোচনা করব প্রীতি মণ্ডলের ফ্যান ফলোয়ার্স সম্পর্কে। তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে আট লক্ষ উনচল্লিশ হাজার। তাছাড়া তার অনেকগুলি ইউটিউব চ্যানেল রয়েছে। ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে টু মিলিয়ন এবং ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে সাত লক্ষ একচল্লিশ হাজার। এরপর আলোচনা করব প্রীতি মণ্ডলের ইনকাম বিষয়ে। দেখো, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম হয় কিন্তু ভিউজ অনুপাতে, কোনো সাবস্ক্রাইবার্স অনুপাতে হয় না। দেখো, তবে সোশ্যাল মিডিয়াতে ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, এটা হয়তো আপনারা সকলে জানেন। তো এক কথায় বলাই যায় যে প্রীতি মণ্ডল মানে টোটাল ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা মতো প্রতি মাসে ইজিলি ইনকাম করে থাকে।
দূর হয়ে যে এখান থেকে ছেঁচে দেবো জানিস। এই একদম এখানে বান্দিগিরি দেখাবি না, বান্দিগিরি সার্কাসে দেখা।
তো বন্ধুরা, আপনাদের প্রীতি মণ্ডলের ভিডিও কীরকম লাগে অবশ্য কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে নতুন যদি হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। তো এর পরের ভিডিওটা কার বিষয়ে জানতে চাও অবশ্য কমেন্টস করো, যার কমেন্টসে বেশি লাইক আসবে আমি তার বিষয়ে অবশ্য ভিডিও বানাবার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। Bye bye.
लेके जान ही जाएगा मेरी।